আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। অগ্নিদগ্ধ মহিলার নাম সঙ্গীতা সরকার, বয়স আনুমানিক তিরিশ থেকে বত্রিশ বছর। তার স্বামীর নাম নিলয় সরকার। মহিলাটির বাপের বাড়ি কলকাতায় আমা স্ট্রিটে, আর ছেলেটির বাড়ি টিটাগড় বিবেকনগর। কী কারণে এই ঘটনা তা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। স্থানীয় সূত্রে প্রাথমিকভাবে স্বামী ও বন্ধুবান্ধবরা মহিলাকে দাহ্য পদার্থ দিয়ে অগ্নিদগ্ধ করার ঘটনা জানা গেলেও মহিলার বাবা বয়ানে উঠে আসছে অন্য তথ্য। মহিলার বাবা রামকৃষ্ণ মাঝি জানান, তার জামাই এই ঘটনা ঘটিয়েছে কিনা তা নিশ্চিত নয়। মাস আগে তার মেয়ের বিয়ে হয়েছে। এই নিয়ে মহিলার মাও নিশ্চুপ। পুলিশ সূত্রে খবর, মা মহিলা মানসিক ভারসাম্যহীন। তিনি চারবার এই নিয়ে এই ধরনের ঘটনাটি ঘটিয়েছে। মহিলার বাবা মা কোনো অভিযোগ দায়ের করেনি। যদিও পুলিশ জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের জন্য স্বামীকে বেলঘরিয়া থানায় নিয়ে এসছে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনি কি ছেলের মা? কি হয়েছে?
হয়েছে এখন ডিটেল আমি কিছু বলবো না।
আপনার আপনি কি বাবা হন মেয়েটার?
হ্যাঁ, বাবা হয়ে।
হ্যাঁ, কি আপনার কত বছর বিয়ে হয়েছে? আপনার কত হয়েছে মেয়ে বিয়ে? দেখেছিস তো, তোরা শুনিস না বলছি।
দিদি কিছু বলবেন? দিদি কি বলবেন যে আপনার মেয়ের ব্যাপার নিয়ে কি বলবেন?
পাগল ছিল আপনার মেয়ে বলছে পুলিশ।
এদিকে আসো। দিদি কি বলবেন দিদি?
পাগল ছিল। তুমি বলবে না এখন ছিল। আপনার মেয়ে কি কতদিন আগে বিয়ে হয়েছে?
কতদিন আগে বিয়ে হয়েছে?
কি কারণে হয়েছিল ঘটনাটা? কি কারণে? আর একটা কালো কালো ছবি করছে, কি ছবি হচ্ছে, কি দেখাবো?
কি দেখাবে তাহলে? দেখাবে কি?
ফ্ল্যাশটা জ্বালালেও তো একটু লাইট হয় নাকি? বুঝলো না না।
করছে যে আপনার ছেলে আহ, তাকে নাকি আহ, এরকম পুড়িয়ে মানে মারার চেষ্টা করেছে।
আমার ছেলে অফিসে গেছে, অফিসে খোঁজ নিক না।
হ্যাঁ, কি হয়েছিল আর কি?
ও এর আগেও দুই তিনবার ট্রাই করেছে।
হ্যাঁ,
মানে আপনার বৌমা?
হ্যাঁ, আরেক বাড়ির থেকে আমাদের ডেকে তারা বাঁচিয়েছে।
হুম।
হ্যাঁ, বাঁচিয়ে ডেকে আমাদের ছেলেকে যেই ফোন করেছে, ছেলে বুঝতে পেরেছে যে আমার ছেলে কতটা ভালো।
শুনলে পরে অন্যদের লাগবে তো।
ও তখন স্বীকার করেছে। আর জীবের ডগায় মিথ্যা না, আপনারা ইচ্ছা করে এগুলো করা।
বলছি যে আহ, আপনার বৌমা অভিযোগ করছে যে আপনার ছেলে এবং তার
আপনার ছেলে
আমার ছেলে তো এখানে ছিলই না, ভবানীপুরে ছিল।
আপনার বৌমা কি মানা কোনো সমস্যা আছে কি?
অসুস্থ
মা মানসিক সমস্যা
অসুস্থ কি?
হ্যাঁ, মানসিক সমস্যা, ওর ব্রেনের সমস্যা, ওর মা বাবা জানে।
কার সমস্যা?
মেয়েটা, বউটারা।
আচ্ছা,
আমরা বউকে খুব ভালোবাসি, বউকে খুব ভালো, ও ভালোবাসে, আমার বরও খুব ভালোবাসে।
আপনার ছেলের বউ।
ডাক্তার দেখাচ্ছেন আপনার বৌমাকে?
হ্যাঁ, এই যে এসে
এই মুহূর্তে আপনার বৌমা কি অবস্থা রয়েছেন? আপনার ছেলের বউ কি অবস্থা?
আমি কি করে জানবো, আমাকে দেখেনি তো।
হাসপাতালে ভর্তি তো?
হ্যাঁ
সারদা হাসপাতালে ভর্তি তো?
হ্যাঁ, আমাকে নেয়নি তো, পুলিশরা নিল না।
আপনি গিয়েছিলেন দেখতে? মানে তাহলে যে অভিযোগ করছে সেটা সেটা মিথ্যে বলছেন?
হ্যাঁ, মিথ্যেই তো। ও ও বলেছে নাকি ও কিছু
আপনার ছেলের বৌমা বলেছে নাকি তার স্বামী এবং বন্ধু বান্ধব।
না, ওর বন্ধু বান্ধব কোথায় এখানে? ও তো খড়দায় কোনো বন্ধুই নেই। আমরা তো ফ্ল্যাটে থাকি, আমরা শিয়ালদায় থাকতাম।
হুম। এখন তারপর এখানে চলে এসেছেন।
হ্যাঁ,
এখন এখানে চলে এসেছেন।
তেরো বছর এসছি। আর ও ন ছেলে তো আমার কাছেই থাকে, ওই খড়দায়।
আপনার ছেলে কোথায় থাকে? কোথায় সেটা? খড়দা কোন জায়গায়?
আমি এইসব ভিডিও করব না।
আচ্ছা, আপনার নামটা বলেন। আপনার আপনার ছেলের নাম?
রেখা সরকার, নীলা সরকার। আপনারা এগুলো ইয়েতে ছাপ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।